নমস্কার, কেমন আছেন সবাই? পাপি হালদার চ্যানেলের নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো আমি অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে চলে এসেছি, কারণ সেইভাবে আর ভিডিও দেওয়া হয় না। বাবু এখন উঁচু ক্লাসে উঠেছে, ওর পড়াশোনার অনেক চাপ, আর তারপরে তো সবাই জানেন যে সংসারের কত রকম খুঁটিনাটি কাজ থাকে, তো সেই সব সামলে আর ভিডিও এডিট করার সময় হয়ে ওঠে না, আর যেটুকুনি সময় থাকে আর যেন ভালো লাগে না। তো যাই হোক, অনেকদিন পরে মানে একটা ভিডিও নিয়ে এসেছি। তো এটা রথের ভিডিও। আমাদের বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে আমাদের এখানে একটা বাজার আছে। তো ওই বাজারেই আশেপাশে গ্রাম থেকে যত রথ যারা মানে করে তারা রথ ওই বাজারে নিয়ে আসে। আর এখানে প্রচুর লোক আসে, দেখতেই তো পাচ্ছেন আমার ভিডিওতে যে কত কত লোক জমেছে, মানে প্রচুর লোক আসে এখানে। প্রায় 10-12টা মতো রথ তো এখানে আসেই, ছোট করে বড় করে অনেক রকমের রথ আসে। তো আমি যখন ভিডিওটা শুরু করি তার আগেই অলরেডি 3-4টে রথ দেখা হয়ে গিয়েছে, মানে তারা ঘুরে চলে গিয়েছে, তখন আমার ভিডিওটা নেওয়া হয়নি। তো 3-4টে রথ দেখার পরেই আমি ভিডিওটা শুরু করেছি। তারপরেও এখন এই ভিডিওতে মিনিমাম 5টা কি 6টা রথ আপনারা দেখতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। রথ দেখতে আমরা তিনজনেই এসেছি, মানে আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে। আমার শাশুড়ি একটা হরিনামের ওখানে ভাড়াতে গিয়েছে। তো আমার এই রথটা হয় আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি একদম মাঝখানে, মানে বাপের বাড়ির দূরত্বটা বলতে গেলে একটু কাছেই এই বাজার থেকে, আর শ্বশুর বাড়ির দূরত্বটা বলতে গেলে একটু বেশি। আর আমার মা এসেছে রথ দেখতে, তো সেই জন্য বাবু বায়না করছে যে দিম্মির কাছে যাবো, দিম্মি কোথায়? তো সেই জন্য আমরা তিনজন দাঁড়িয়েছিলাম, ওর বাবা বলল তোমরা দুজনে যাও, বলতে আমি আর বাবু একটু এগিয়ে এসেছি। তো এসে দেখছি বাজার কমিটির এখান থেকে খিচুড়ি প্রসাদ দিচ্ছে, আর যারা রথ এনেছে তারা প্রত্যেকেই খিচুড়ি প্রসাদ দিচ্ছে। আর এই যে মাকে খুঁজতে খুঁজতে দেখতে পেয়ে গেলাম আমাদের পুচুবাবুকে, মানে আমার ননদের বাড়ি আমার বাপের বাড়ির কাছেই। তো আমার ননদ নন্দাই আর ওর শাশুড়ি এসেছে আর আমাদের পুচুবাবুটা এসেছে, তো ওদের কাছেই দাঁড়িয়ে গেলাম। এই যে একটা ছোট্ট রথ যাচ্ছে, পুচকে রথ। আর আরেকটা রথ তো আমার ভিডিওর শুরুতেই একদম দেখেছেন আপনারা। তো প্রত্যেক রথের সাথে কিন্তু সবাই খিচুড়ি প্রসাদ এনেছে, আর না হলে ওই যে চিড়ের ভোগ হয়, চিড়ের ভোগ এনেছে। প্রত্যেক রথের সাথে কিন্তু প্রচুর লোক এসেছে, মানে ধরুন আমাদের গ্রামে থেকে একটা রথ বের করেছে, বা পাশের গ্রামে থেকে আরেকটা রথ বের করেছে, মানে এরকম প্রত্যেক পাড়া থেকে রথ এনেছে, এই বাজারে আনে, এনে বাজারটা পুরো ঘুরিয়ে আবার নিয়ে চলে যায়। তো প্রত্যেক রথের সাথে দেখতে পাচ্ছেন যে কত লোক এসেছে। এই যে গল্প করতে করতে এই যে দেখুন আর একটা রথ চলে এসেছে। রথগুলোকে কি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে দেখুন, মানে প্রত্যেকে রথগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে এনেছে। আর তার সাথে প্রত্যেক রথের সাথে আছে বাজনা এনেছে, বক্স এনেছে, হরিনাম সংকীর্তন চলছে প্রত্যেক রথের সাথে। আর সাথে সাথে কত লোক। তো কয়েক বছর আগে পর্যন্ত কিন্তু আমাদের এই বাজারে এত রথ আসতো না, মানে আমার যখন বিয়ে হয়েছে আমাদের গ্রামে থেকে কিছুটা দূরে একটা মেলা হতো, রথের মেলা। সেখানে একটাই রথ থাকতো, বিশাল বড় রথ, আর সেই রথটাকে কেন্দ্র করেই পুরো মেলাটা হতো। আর আমরা ছোট থেকে কিন্তু ওই রথের মেলাটাতেই যেতাম, বিয়ের পরেও ওই রথের মেলাটাতে গিয়েছি। আমি আগের বছরে ওই মেলাটাতে গিয়েছিলাম। যারা আমার নিয়মিত ভ্লগ দেখেন তারা অবশ্যই দেখতে পাবেন আমার চ্যানেলে আগের বছরে ওই মেলায় যাওয়ার ভিডিও আছে ওখানে। আর এই মেলাটা তো শুরু হয়েছে 4-5 বছর আগে, তো এই মেলাটাতে এখন করে আসি। তো এই যে কথা বলতে বলতে আর একটা রথ চলে এসেছে। এই রথটা বেশ অনেকটাই বড়, এই যে দেখুন। আর রথের এই যে এখানে ফাঁকা আছে বলে বাবুকে বললাম, বাবু একটু রথের দড়িটা ধরে টেনে দাও। তাই একটু রথের দড়ি ধরে টেনে নিল। এই যে দেখতে পাচ্ছেন এই রথটা কত বড়। জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনেই এই রথে বিরাজমান। দেখে যেন চোখটা একদম জুড়িয়ে যায়। আমাদের বাজারে কিন্তু এই রথের অনুষ্ঠানটা চালু হয়েছে বাজার কমিটির উদ্যোগে। মানে বাজার কমিটি উদ্যোগ নিয়েছে যে এখানে আশেপাশের গ্রামে যত রথ আসবে, তো এখানে সব রথগুলো আসবে আর এসে তারপর এখান থেকে ঘুরিয়ে নিয়ে যাবে। তো সেই উপলক্ষে এখানে এত প্রচুর লোক রথ দেখতে আসে। আর বাজার কমিটি থেকে এখানে খিচুড়ি প্রসাদ বিলি করা হয়। প্রত্যেকটা রথের সাথে কিন্তু বাজনা এসেছে, বক্স এসেছে। তো এই রথের সাথে হরিনামের দল এসেছে।
রাজা
নাচো নাচো, তুমি নাচো, তুমি নাচো, ওই নাচো, তুই ছেড়ে দে বাবু, তুই ছেড়ে দে। এই যে দূরে আর একটা রথ আসছে, রথের সাথে তো কত আলোও আসছে, সেই জন্য ভিডিওটাতে ভালো করে দেখা যাচ্ছে না। আর আজকের মানে এবেলার ওয়েদারটা কিন্তু খুব সুন্দর আছে। সকাল থেকে এত বৃষ্টি হচ্ছিল, ভাবলাম হয়তো আজকে রথে আর যেতে পারবো না, কিন্তু বিকালের পর থেকে বৃষ্টিটা থেমেছে। মানে একটু বেলা বাড়তেই বৃষ্টিটা থেমে গিয়েছিল। তো বিকালের রথে সবাই আসতে পেরেছে, কিন্তু এত লোক তো প্রচণ্ড ঘাম হচ্ছিল, মানে প্রচুর ঘেমে ঘেমে যাচ্ছিলাম, এত লোকের ভিড়। দেখুন কত কত লোক আসছে। মানে আমি বলরামপুরের রথে এই 2 বছর হলে এসছি, মানে আগের বছরে তার আগের বছর এসছি আর এবছর এলাম, কিন্তু এবছর যেন লোকটা দেখতে পাচ্ছি প্রচুর, মানে প্রচুর লোক। এই যে এই আর একটা দেখুন, একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করছি। এই যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনেই একসাথে রয়েছে।
গুরুদেব গুরুদেব জয় গুরুদেব গৌর হরি বল হরি বল। হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এই যে আর একটা রথ, এই যে জগন্নাথ বলরাম সুভদ্রাকে কাছে থেকে দেখানোর একটু চেষ্টা করলাম, হাত দিয়ে একটু প্রণামও করে নিল আমার ননদ। তো এই যে এর সাথেও দেখুন কত লোক, আর বাজনাও এসেছে সাথে। আর এই যে ওরা খিচুড়ি প্রসাদ দিয়েছে, আর এই লজেন্সগুলোও নাকি দিচ্ছিল, তো আমি পাইনি, আমার মা এনে দিল হাতে, আর আমার ননদও পেয়েছে কটা, তো বাবুকে দিয়েছে, আমি হাতে ধরে রেখেছি। এই রথগুলো কিন্তু বেশিরভাগই সব আমার বাপের বাড়ির ওদিক থেকে আসছিল। এই যে এই রথটা আসার সময় দেখালাম, আর এখন চলে যাচ্ছে, মানে বাজারের মধ্যে এসে পুরোটা ঘুরিয়ে আবার চলে যায় ওরা। তো বেশিরভাগ রথগুলো আমার বাপের বাড়ির ওই পাশে থেকেই আসে, আর আমাদের এই পাশে থেকে আমাদের গ্রামের রথটাই শুধু যায়, মানে আমাদের পাড়ার ভিতরে মন্দির আছে, তো সেই মন্দিরের রথটাই যায়। ওই রথটা কিন্তু এখন কালীতলায় দাঁড়িয়ে রয়েছে, মানে আমরা যখন আসি তখন ঘুরে চলে যাচ্ছিলো, যাওয়ার সময় আপনাদেরকে দেখাবো। এই যে এখানে আমার দাদা এসেছে, বাবা এসেছে, ভাইপো এসেছে, আমার মা এসেছে। তো বৌদি আসেনি, বৌদির শরীরটা ভালো নয় বলে বৌদি আসতে পারেনি। এই যে আর একটা রথ চলে আসছে। তো আপনারা আমার ভিডিও দেখতে দেখতে কটা রথ দেখলেন কি গুনেছেন? তো আমি বলে দিই, এইটা হলো 7 নম্বর রথ। মানে আমরা কিন্তু কথা বলতে বলতে 7টা রথ দেখে নিয়েছি। আর রথের সাথে এই যে দেখুন একটা ঘোড়াও এসেছিল, মানে এই ঘোড়াটা প্রত্যেক বছরই আসে, মানে বাচ্চারা কেউ যদি এর পিঠে চড়ে তাহলে 10 টাকা কি 20 টাকা করে নেয়। তো বাবুকে দেখাচ্ছিলাম এই ঘোড়াটা। তো এবারে বাড়ি চলে যাব, 7টা রথ দেখা হয়ে গিয়েছে। আর আমাদের পাড়া থেকে যে রথটা বেরিয়েছিল সেটাই বাজার থেকে ঘুরে কালীতলায় গিয়ে দাঁড়িয়ে রয়েছে, ওটাও আপনাদেরকে দেখাবো। তাহলে আমরা মোট 8টা রথ দেখলাম। আর ভিডিও করার আগে আমি 3টে রথ দেখেছিলাম। যে রথগুলো বাজারে এসেছিল সেই রথগুলোই ফিরে যাচ্ছে। এবার বাজার ঘোরা হয়ে গিয়েছে, এবার আমরাও বাড়ি চলে যাব। আস্তে আস্তে পুরো বাজারটাই ফাঁকা হয়ে যাচ্ছে। আর আমাদের তো রথযাত্রার দিন আমরা নিরামিষ খাই, তো সেই জন্য আমরা রথে গিয়ে কিছুই খেতে পারিনি। তো বাবুকেও নিরামিষ দেওয়ার চেষ্টা করি, তাই বাবুকেও কিছু খাওয়াইনি। ওই যে জগন্নাথের খিচুড়ি প্রসাদ আর চিড়ে প্রসাদটাই সবাই মিলে একটু একটু করে খেয়েছি। আর আসার সময় মা জোর করে 2 প্যাকেট পপকর্ন কিনে দিল, বললো কিচ্ছু একদম খাবে না ও, আজকে নিরামিষ, তো নিরামিষ পপকর্নটা একটুখানি নিয়ে যা। তো চলে যাওয়ার সময় রথগুলো চলে যাচ্ছিলো, তো কাছে থেকে এই যে জগন্নাথটাকে একটু দেখানোর চেষ্টা করলাম, জগন্নাথ বলরাম সুভদ্রা। তো চলুন এবার বাড়ির পথ ধরি।
চলো।
কালীতলায় চলে এসে দেখছি এখনও কি ভিড়, যাওয়ার সময় আরও বেশি লোক ছিল। এই যে আমাদের গ্রামে থেকে যে রথটা এসেছিল, এই যে সেই রথটা, যে রথটার কথা আমি বলছিলাম। বাইক চলছিল বলে আর দাঁড়ায়নি, তা ভিডিওটা একটু দূরে থেকেই করে নিলাম। তো চলুন ভিডিওটাও আজকের মতো এখানেই শেষ করি। ভিডিওটা কেমন লাগলো comment করে অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা like করে দেবেন। আর আপনাদের রথের দিনটা কেমন কেটেছে comment এ অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।